শুভ দুপুর বন্ধুরা, আমি চলে এসেছি কাবেরী নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার কথা বলতে আসিনি, আজকে এসেছি rinki lifestyle। তোমরা যারা ফলো করো, কম বেশি অনেকেই ফলো করো, তারা জানতে পারবে rinki lifestyle-এ রিঙ্কিকে কিছু বলতে আমার এই ক্যামেরা অন করা। আমি দিদি হিসেবে বলছি, রিঙ্কি তোমার জন্য সত্যি আমরা মর্মাহত। আমি তোমার ব্লগ ফলো করি, তোমাকে দেখি। আগেও দাদা যখন ছিলেন তখন আমি দেখতাম তোমার দুঃখ কষ্ট সবই আমি মানে মেন্টালি সাপোর্ট করে গেছি দূর থেকে, কিন্তু ফিজিক্যালি তো সামনে যেতে পারিনি, কারণ আমি বোম্বে থাকি। যদি সামনে থাকতাম ঠিক তোমার কাছে একবার ছুটে যেতাম। কিন্তু এখন কি করছো বোন? আমি অন্য চ্যানেলের মতো তোমাকে কটূক্তি করছি না, তোমাকে কোনো খারাপ কথা বলছি না, তোমাকে কারোর সাথে তুলনা করছি না, শুধু আমি আমার কথাটা বলছি। খুব খারাপ লাগছে দেখতে, দৃষ্টিকটু যাকে বলে। হাজবেন্ড মারা গেছেন দাদা, খুবই কষ্টের, সত্যি তোমার ভেতরে প্রচুর কষ্ট হচ্ছে, তুমি অনেক করেছো সব জানি, কিন্তু বোন এখন তুমি যেটা করছো সেটা কি ঠিক হচ্ছে? এক হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমরা সব বন্ধুরা দেখতে চাই যে তুমি ভালো থাকো, কিন্তু দাদার মৃত্যুটাও কি সোশ্যাল মিডিয়ার সামনে এনে ভিউ পাওয়া বা সেখান থেকে কিছু রোজগারের আশা, এটা করা কি উচিত? একটা মানুষ যে যিনি এত কষ্ট পেয়েছেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তোমাদের ছেড়ে চলে গেছেন, তোমার একটা ছোট্ট মেয়ে আছে বোন, তাকে ছেড়ে চলে গেছেন, এর থেকে আর কষ্টের কি হতে পারে তোমার? কিন্তু আমি দেখছি পনেরো দিন যেতে না যেতেই তুমি তোমার ভুল পাল্টে ফেলেছো বোন। একটাই কথা বলছো, মেয়েকে ভালো রাখার জন্য আমাকে এইসব করতে হচ্ছে, কিন্তু আমার তো তা দেখে মনে হচ্ছে না। তুমি আসছো ক্যামেরার সামনে, দিব্যি গান করছো, গানের সাথে রিল বানাচ্ছ, অবশ্যই জানি তোমার টাকার দরকার বোন, কিন্তু এক মাসও কি স্বামীর জন্য শোক বা মনে কষ্ট রেখে ক্যামেরার সামনে না আসাটা উচিত ছিল না তোমার? তোমার মেয়েকে এর মধ্যে ইনভলভ করছো কেন? তার এখন লেখাপড়ার সময়, তার এখন সুন্দরভাবে বড় হয়ে ওঠার সময়, এই টিভির মানে টিভি নয়, এই ক্যামেরার সামনে আসার নেশাটা তাকে ধরিও না। আমার তরফ থেকে এটাই তোমার কাছে রিকোয়েস্ট। আমি দিদি হিসেবে বলছি, জানি না তুমি আমার ব্লগ দেখবে কি দেখো কি না দেখো, কিন্তু কে যদি দেখো আমার কথাটা একটু পৌঁছে দিও তার কানে প্লিজ।
ছোট্ট মেয়েটাকে এই ক্যামেরার সামনে ব্লগার বানিয়ে এনো না। একটা গান দিয়ে তার নেশা হয়ে যাবে, তার পড়াশোনা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সব সময় সে ক্যামেরার সামনে আসতে চাইবে। আর তোমাকেও বলি, বোনের সাথে গান করে নাচছো, মানে না অঙ্গভঙ্গি বিভিন্ন করছো, হাসছো, একটু লেশ তোমার দুঃখের লেশ আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি না। অবশ্যই মেয়ের জন্য তোমাকে শক্ত থাকতেই হবে, আমাদের কম বেশি আমাদের জীবনটা এরকমই। কিন্তু বোন, একটা লিমিটেশন আছে, তাই না? খুব খুব খারাপ লাগছে গো, তাই জন্য আজকে ক্যামেরা অন করে বললুম। আমি কোনো গালাগালি, কোনো খারাপ কথা বলে চ্যানেলকে বাড়াবার কোনো চেষ্টাই আমার মধ্যে নেই, কিন্তু সত্যি মনের ভেতর যে কথাটা চেপে আছে না, সেটা আমি ক্যামেরা অন করে বলছি। তোমার এই ঔদ্ধত্যটা ভীষণভাবে নজর কাড়ছে। মনে হচ্ছে তুমি এতদিন যে মানে দাদাকে নিয়ে রিলগুলো করতে যে কষ্টের কথা বলেছিলে, সেগুলো মনে হচ্ছে কম বেশি সত্য মিথ্যে মেশানো। জানি না, এমনও হতে পারে, আমার তো জানা নেই। যে স্বামী মারা গেছে তার সামনে বসে তুমি রিল করছো, তুমি সেইটা আমাকে সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরছো, হ্যাঁ অবশ্যই আমাদের বন্ধুদের দেখানোর জন্য, কিন্তু আমার তো মনে হয় যারা তোমার শুভাকাঙ্ক্ষী তারা এই দৃশ্য দেখতে ঠিক অভ্যস্ত নয়, ভালোও লাগে না। কি করে তোমার এই রিল বানানো হলো বা উচিত ছিল কি না বুঝতেই পারছি না। আর মনে হচ্ছে দাদা চলে গিয়ে তো তুমি একদম বেঁচেই গেছো, মুখে বলছো এক, কাজে করছো এক। রোজ রোজ আমি দেখছি, রোজ রোজ একটা দুটো করে একদম রিল চলে আসছে উইথ গান, এবং সেই গানগুলো খুব মজাদার ধরনের, মেয়ের সাথে দিচ্ছ, খুব ভালো কথা, কিন্তু একটুখানি লজ্জা শরমটা তো রাখা দরকার। একদম মনে হচ্ছে তোমার মুখে কথা এক, মনে এক। যাই হোক, চেষ্টা করো ভালোভাবে থাকার। হ্যাঁ, আর রিল তো বানাবেই অবশ্যই, নালে রুজি রোজগারের পথ তোমাদের নেই, আমি জানি খুবই কষ্টের মধ্যে তোমরা থাকো। অবশ্য সেটাও সত্যি মিথ্যে বিচার আমি করতে আসছি না। এক এক সময় তো মনে হচ্ছে সত্যি তুমি বলছো না মিথ্যে, দোটানার ভেতর পড়েছি। তোমার হাসি মুখের মধ্যে একটু দুঃখের লেশ নেই। আমিও তো একজন ব্লগার, তাই আমি দিদি হিসেবে এইটা তোমাকে বলি, বোন রাগ করো না, যে একটু নিজেকে কদিন একটু সরিয়ে রাখলেই ভালো হয়। হ্যাঁ, তুমি বলবে দিদি রোজি রুজি রোজগার, সেটা কি আমার পথ বন্ধ করে দেওয়ার কারণ? মানে এইটা না করলে আমার রুজি রোজগার চলবে কি করে?
জানি, কিন্তু তাও বিবেকের তাড়নায় এই ব্লগটা করতে বাধ্য হলাম বন্ধুরা। প্লিজ rinki lifestyle, আবার রিঙ্কিকে বলছি, রিঙ্কি একটুখানি লজ্জা শরম তো তোমার থাকা উচিত, তুমি খুব ছোট, তাই বলছি। আর মেয়েটাকে এই মানে ক্যামেরার সামনে এইভাবে নিয়ে এসো না, তাতে তোমার ঠিক আছে ফলোয়ার বাড়ছে, ভিউ বাড়ছে, তোমাকে তো অনেক তুমি পেমেন্ট পাচ্ছ, সব ঠিক কথা, তবু একবার দিদির কথাটা ভেবে দেখো। আমি যেটা বলছি, ও নেশা হয়ে যাবে বোন, এনো না ওর ওকে সামনে। তুমি যা করো, হ্যাঁ লাইফস্টাইল তো তুমি দেখাতেই পারো, কিন্তু রেগুলার বেসিসে গান দিয়ে মেয়েকে মানে ক্যামেরার সামনে আনাটা তোমার উচিত হচ্ছে না। তো চলো, ব্লগটা কোনো দিন যদি তুমি দেখো, দেখতে পাও আর কি, তাহলে এই দিদির কথাটা একটু মানার চেষ্টা করো। অভিনয় করতে করতে তুমি একদম শেষ জায়গায় পৌঁছে গেছো। অভিনয়টা এখন সত্যি অভিনয়ই মনে হচ্ছে, তোমার কথাগুলো সত্যি মিথ্যে মনে হচ্ছে আমার, এতটাই চোখে লাগছে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। Kaberir Jibankatha দেখতে ভুলো না যেন। টাটা।